সূর্যের আলোয় ঝলমল করা আন্দেস পর্বতমালা আর হাজার বছরের পুরনো ইনকা সভ্যতার ছোঁয়ার মিশ্রণে পেরুতে প্রতি বছর পালিত হয় এক অনন্য উৎসব, ইন্তি রাইমি বা সূর্য উৎসব। রঙিন পোশাক, ঐতিহ্যবাহী নৃত্য, বাদ্যযন্ত্রের তালে তালে সূর্য দেবতার আরাধনা, সব মিলিয়ে যেন অতীত ফিরে আসে বর্তমানের আঙ্গিনায়। চলুন ঘুরে দেখা যাক আধুনিক যুগে দাঁড়িয়ে এই প্রাচীন উৎসব কিভাবে আজও ইনকা সংস্কৃতির আত্মাকে জীবন্ত রাখছে।
পেরুর ইতিহাস, সংস্কৃতি আর পুরাণের মিশেল যেখানে একাকার হয়ে যায়, সেখানেই বসে এক মহা আয়োজন ইন্তি রাইমি, অর্থাৎ সূর্য উৎসব। দক্ষিণ আমেরিকার প্রাচীন ইনকা সভ্যতার সূর্যদেব ইন্তির উদ্দেশ্যে আয়োজিত এই উৎসব এখন পেরুর জাতীয় ঐতিহ্যের প্রতীক। প্রতি বছর একুশ জুন, অর্থাৎ শীতকালীন অয়ন বা উইন্টার সোলস্টিকের দিনে পেরুর ঐতিহাসিক শহর কুস্কোতে পালিত হয় এই উৎসব। ইনকা সংস্কৃতিতে এই দিনটিকেই বছরের সবচেয়ে ছোট দিন হিসেবে ধরা হয়, যেদিন সূর্যের আলো সবচেয়ে কম সময়ের জন্য পৃথিবীতে পড়ে। তাই ইনকা জনগণ বিশ্বাস করত সূর্যদেবের শক্তি তখন দুর্বল হয়ে পড়ে, আর তাকে পুনরায় জাগিয়ে তুলতেই দরকার এক মহোৎসব। ইন্তি রাইমি মূলত সূর্যদেবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের এক অনুষ্ঠান। প্রাচীন ইনকারা বিশ্বাস করত সূর্যদেবই তাদের জীবন, আলো ও শক্তির উৎস। রাজা নিজেকে সূর্যদেবের পুত্র হিসেবে ঘোষণা করতেন, আর এই উৎসব ছিল তার দেবতার সঙ্গে পুনর্মিলনের মুহূর্ত। আজও কুস্কোর সাকসাই হুয়ামান দুর্গে ঐতিহ্যবাহী পোশাকে হাজারো মানুষ এই নাটকীয় উৎসবে অংশ নেয়। রাজা, পুরোহিত, রানী ও ইনকা যোদ্ধাদের চরিত্রে সাজানো শিল্পীরা প্রাচীন আচার অনুষ্ঠান পুনর্নির্মাণ করেন। সঙ্গীত, নৃত্য আর সূর্যদেবের উদ্দেশ্যে প্রার্থনায় পুরো নগরী রঙিন হয়ে ওঠে। ইন্তি রাইমি মূলত পনেরোশো পঁয়ত্রিশ সালে স্প্যানিশ উপনিবেশকারীদের আগমনের পর নিষিদ্ধ হয়ে যায়। তবে স্থানীয় জনগণের সাংস্কৃতিক টান এবং ঐতিহ্য রক্ষার আকাঙ্ক্ষা থেকেই উনিশশো চুয়াল্লিশ সালে উৎসবটি পুনরুজ্জীবিত হয়। এখন এটি পেরুর অন্যতম বড় পর্যটন আকর্ষণ, যেখানে প্রতি বছর হাজারো বিদেশি পর্যটক ভিড় জমায় সূর্যের আরাধনা দেখতে। ইন্তি রাইমি পেরুর মানুষের জন্য শুধু উৎসব নয়, এটি অতীত আর বর্তমানের মধ্যে এক অবিচ্ছেদ্য সাংস্কৃতিক সেতুবন্ধন।